আমি এই মুহূর্তে বসে আছি বসন্ত কেবিন হেসেল থেকে হৃদয় কোন বাজারের পাশে ঠিক তেরো নম্বরে একটি রেস্টুরেন্টে, যেখানে বিভিন্ন ধরনের খাবার বিক্রি হয়। তো সময় কাটানোর জন্য বসা, তো মনে হলো একটু কাবাবটা টেস্ট করে দেখি। উম, এর ইতিপূর্বে আমি বিদেশে খেয়েছি এবং স্টার কাবাবে খেয়েছি। স্টার কাবাবে আসলে ভালো ছিল, কিন্তু এখানে বসে খাচ্ছি, একটা সালাদ দিল, সেই সালাদটা একটু স্পাইসি, কিন্তু যে এখানে যে খাবারটা অর্ডার করেছি সেখানে তিন টুকরা মাংস দিয়েছে, তার মধ্যে উইংস এর থেকে এবং একেবারেই পোড়া পোড়া, মানে টেস্ট বলতে যেটা বোঝায় আহ, এটা হচ্ছে চিকেন বটি কাবাব। তো বটি কাবাব আসলে এর আগে আমার খাওয়ার অভ্যাস নাই, জানি না আমি আহ, জালি কাবাব বা রেশমি কাবাব খেয়েছি, কিন্তু বটি বটি করেছে ছোট ছোট পুড়িয়ে তার প্রোটিন যেটা সেটা একেবারে নষ্ট করে ফেলেছে। আসলে উইংস এর মধ্যে কোনো মাংস বলতে আহ, কিছু নাই, হাড্ডিটাই সর্বস্ব। আর একটা সস দিয়েছে দেখতে পাচ্ছেন, এই সসটাও একেবারে সুইট বা মিষ্টি। উম, এটাও আসলে আমার কাছে ভালো লাগে না। রিভিউ যদি দিতে হয়, ফোর আউট অফ টেন বলতে হবে। আসলে এটা কোনোভাবেই আহ, দামের সঙ্গে যায় না। চার টুকরো চিকেন যেটা একশো আশি টাকা, একশো আশি টাকা এক কেজি মুরগি পাওয়া যায়। সেই হিসাবে যদি ধরি চার টুকরো মুরগি, উম, সেটা কোনোভাবেই আহ ষাট সত্তর আশি টাকার বেশি হওয়ার কথা ছিল না। তো যাই হচ্ছে, অর্ডার করেছি সময়টা পাস করার জন্য, খেয়ে দেখি আর কি। এভাবেই আহ, আমরা ধরা খেয়ে গেলাম। করার নেই, এভাবে ভালো লাগে।